গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার সোলারের কিছু কথা নিয়ে। তো আগের ভিডিওতে তোমাদের যেটা বলেছিলাম যে হচ্ছে তোমাদের সামনের দিন চার্জিং বুস্ট কন্ট্রোলার নিয়ে কথা বলবো। তো এই যে দেখতে পাচ্ছ এখন রোদে সূর্যের আলোতে তিনটেতে পড়েছে, রোদ পড়েছে। তা এই দোকানটা পুরো প্রপারভাবে রোদ পড়েছে, দেখো ছায়া পড়ছে আমার, বুঝতে পারছো। আর এই যে দড়িতে যেটা বাঁধা হয়েছে এটা হচ্ছে যেন হাওয়াতে যেন কোনো উড়ে না যায় সেই কারণে বাঁধা হয়েছে। আর এই প্যানেলটায় তোমার হচ্ছে হাফ, এদিকে হচ্ছে মাঝখানে যে তোমরা দাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাফ কাট বলে। তো হাফ কাটে রোদ পড়েছে, আর এদিকে হাফ কাটটায় তোমার হচ্ছে গাছের ছায়া পড়েছে, সেই জন্য এদিকটা এখন বন্ধ রয়েছে। এখন একখানা দুখানা আর এদিকে হাফ কাট, এই তিনটে এখন চলছে। তো চলো তোমাদের কতটা কি চার্জিং বুস্ট হচ্ছে দেখাই। আর এই যে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইউটিএল সোলার MPPT SMU। তো এটা হচ্ছে চার্জিং বুস্ট কন্ট্রোলার। তো এইটা হচ্ছে স্মার্টেন কোম্পানিরও পাওয়া যায়, তোমরা চাইলে সেটাও নিতে পারো, বা এই ইউটিএল সোলার SMU এটাও নিতে পারো। তো আমরা এইটা নিয়েছি, তার কারণ হচ্ছে যে এইখানে যে দেখতে পাচ্ছ এই যে এটা ফ্ল্যাগটা দেওয়া রয়েছে, তা যেটা স্মার্টেন আছে সেইটা ফ্ল্যাগটা এই গোড়ার এখান থেকে কাটা থাকে, তো সেখানে তিনটে তার বের করা থাকে, সেই তারটা তোমার হচ্ছে ফ্ল্যাগে সেই তারটা তোমার হচ্ছে লাগাতে হয়। আর এটা ফ্ল্যাগ সিস্টেম করা আছে, সেই জন্য আমরা এইটা নিয়েছি। তো আর তারই সাথে তোমাদের প্রথম দিকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের ব্যাটারি। ব্যাটারি তোমাদের দেখিয়ে দিই। এই যে আমাদের 180 অ্যাম্পিয়ারের এক্সাইড ইনভামাস্টারের একটা টল টিউবলার ব্যাটারি আছে 12 ভোল্টের। তো আর এই যে লুমিনাসের ইনভার্টার, এটা লুমিনাস সোলার NXG 1150। তো এখন দেখতে পাচ্ছ যে ইনভার্টারটা চলছে। তো চলো আগে এটা দেখিয়ে নিই। তো যে দেখতে পাচ্ছ তোমরা 12 ভোল্টের ব্যাটারি এখানে দেখাচ্ছে, আর ব্যাটারিটা এখন ফুল চার্জ হয়ে গেছে, 14.47 ভোল্ট, 14.47 ভোল্ট চার্জ হয়ে গেছে। আর সোলার থেকে এখন আসছে এখন হচ্ছে 8.4 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। আর তারই সাথে তোমাদের দেখিয়ে দিই এটার কী কী কাজ আছে। তো এখানে দেখাচ্ছে দেখো ব্যাটারি, এরপরে আরও চেঞ্জ হবে। এই যে যেমন এটা হচ্ছে ম্যাক্স 600 ওয়াট, এখানে হচ্ছে solarpanel 600 ওয়াট চাপানো যাবে। আর 19 ভোল্ট 6.5 অ্যাম্পিয়ারের চার্জ আসছে, আর ওদিকে বুস্ট হচ্ছে।
আর এটা চলে যায়, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। তারপরে যে মেন অ্যাবসেন্ট বাইপাস অফ, মানে এখন তোমাদের সোলার থেকে কারেন্টটা আসছে, সেই জন্য মেন এখন অ্যাবসেন্ট করা আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে সোলার স্ট্যাটাস চার্জার অন, মানে এখন সোলারে চলছে, সেটা এখানে শো করছে। তারপরে এখানে তোমরা কতটা সেভিং করছো সেটাও দেখাবে। এখানে সেভিং করেছে 218.1 ইউনিট, আর হচ্ছে 1744 টাকা বেঁচেছে। আর এইটা দিয়ে তোমাদের ম্যাক্স হচ্ছে চার্জিং হবে 40 অ্যাম্পিয়ার। আর এই যে আমাদের আবার সেখানে চলে আসলো বুস্ট হয়ে 8.3 অ্যাম্পিয়ার আসছে। আর তোমরা যদি ভাবো যে তোমরা এরকম যে স্ক্রোল হচ্ছে ঘুরছে সেটা যদি তোমরা কোথাও ভাবো যে আমি এখানটা রেখে দেবো, তো এইখানে যে একটা বাটন দেখতে পাচ্ছ, এই যে সুইচটা, এটা একবার প্রেস করবে। এই দেখো একবার প্রেস করলাম, এখানে দেখতে পাচ্ছ এক উঠলো, উঠে দাঁড়িয়ে গেল, এবার এখানেই থাকবে। তো আমার ব্যাটারিতে সুবিধা হয় বলে আমি আবার একবার প্রেস করব। আরেকবার প্রেস করলাম, ওই যখন এক উঠলো, এবার এটা আবার স্ক্রোল হয়ে ঘুরবে। দেখতে পাচ্ছ আবার স্ক্রোল হওয়া শুরু হয়ে গেছে। তো আমি ব্যাটারিতে গিয়ে স্টপ করব। তো তোমরা দেখতে পারলে 6 অ্যাম্পিয়ার আসছিলো, আর এখানে 8.9, মানে ধরতে পারো 9 অ্যাম্পিয়ার চার্জ, এ 3 অ্যাম্পিয়ার এক্সট্রা বুস্ট করছিল, সেখানে 9 অ্যাম্পিয়ার চার্জে তোমার ব্যাটারি চার্জ হচ্ছিলো। এখানে তোমাদের ইউনিট তো শো করবে, আর কয় টাকা বেঁচেছে সেটাও শো করবে। এখানে ম্যাক্স চার্জিং অ্যাম্পিয়ার 40 অ্যাম্পিয়ার দেবে। এই তো ব্যাটারিতে চলে এসেছে, আমি এখান থেকে স্টপ করে দেবো। এই যে এখানে 1 পেস হলো, এরপরে দাঁড়িয়ে গেল। তো তোমরা যদি চাও তো ইউটিএল সোলার, এই ইউটিএল সোলার RM PPT SMU তোমরা এইটাও নিতে পারো। আর যদি মনে হয় যে স্মার্ট নেটটা নিবা তাহলে সেটাও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো সামনে তা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কেউ নতুন এসে থাকো তাহলে সেও সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে আর বেল আইকনটা বাজিয়ে দেবে। তো আজকের মতন এখানেই ভিডিওটা বন্ধ করছি। তো পরে ভিডিওতে চলে আসবো নতুন কিছু নিয়ে। তো বাই বাই।